আসসালামু আলাইকুম, তুহিন মেডিসিন টিপস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কথা বলবো যাদের শরীরে রক্তের পরিমাণ খুবই কম তাদেরকে নিয়ে। যাদের শরীরে প্রয়োজনের চেয়েও রক্তের পরিমাণ খুবই কম থাকে বা রক্ত দিন দিন কমতে থাকে তারা ব্যবহার করতে পারেন প্যারিসেন। প্যারিসেন আয়রন পাঁচশো এমজি অথবা দশ এম এল ইঞ্জেকশন। যে এটা হচ্ছে যে প্যারিসেন, এটা হচ্ছে নর্মাল স্যালাইন। নর্মাল স্যালাইনের সাথে আপনারা এই যে প্যারিসেন প্যারিসেন অথবা প্যারিজেন ইঞ্জেকশনটি দিতে হবে আড়াইশো গ্রাম নর্মাল স্যালাইনের সাথে। তো যাদের শরীরে রক্তের পরিমাণ খুবই কম এবং রক্ত দিন দিন কমে যাচ্ছে বা আয়রনের পরিমাণ কমে যাচ্ছে বা আপনাদের শরীরে হিমোগ্লোবিন কমে যাচ্ছে, তাহলে আপনারা ব্যবহার করেন প্যারিসেন বা প্যারিজেন। এটা দুই সপ্তাহ অথবা তিন সপ্তাহ ব্যবহার করুন। আশা করি আপনাদের এই সকল ধরনের সমস্যাগুলো কেটে যাবে। যাদের শরীরে রক্ত কম এবং রক্তের পরিমাণ দিন দিন কমে যাচ্ছে এবং আপনাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে বা আপনার শরীরে আয়রন আয়রনের ঘাটতি হচ্ছে দিন দিন, তাহলে এই প্যারিসেন বা প্যারিজেন ইঞ্জেকশনটি দুই সপ্তাহে দুইটি ব্যবহার করুন। আশা করি আপনারা উপকার পাবেন এবং আপনাদের শরীরে যে রক্তের স্বল্পতা কেটে যাবে। তবে এটা খুবই আস্তে আস্তে দিতে হবে। আড়াইশো গ্রাম মিনিমাম এক ঘন্টা থেকে এক থেকে দেড় ঘন্টা সময় লাগাইতে হবে, আস্তে আস্তে দিতে হবে। ফেরিক কার্বো কার্বক্সিমেল্টোস আয়রন ফেরিক কার্বোমিক্সালটোজ ইঞ্জেকশনের আয়রনের ঘাটতি পূরণের উদ্দেশ্যে সে সকল ক্ষেত্রে নির্দেশিত যে সকল ক্ষেত্রে মুখে খাওয়ার আয়রন ট্যাবলেট ব্যবহার করা সম্ভব নয় অথবা অকার্যকর। আয়রনের ঘাটতি কী পরিমাণ হয়েছে তা অবশ্যই ল্যাবরেটরি টেস্টের মাধ্যমে নির্ণয় করে নেওয়া উচিত। ফেরিক কার্বক্সিম্যাল্টোজ সেবন মাত্রা নির্ণয়ের জন্য কিছু পদ্ধতি অবলম্বন করা উচিত। আয়রনের প্রয়োজনীয় নির্ণয়, ফেরিক কার্বো কার্বক্সিম্যাল্টোজ এর প্রয়োজনীয় সেবন মাত্রা রোগীর ওজন এবং হিমোগ্লোবিন মাত্রার উপর নির্ভর করে নির্ণয় করতে হবে।
যেমন যাদের রক্তে হিমোগ্লোবিন দশ থাকে তারা ব্যবহার করতে হবে পাঁচশো মিলিগ্রাম থেকে তিন সপ্তাহে তিনটি ব্যবহার করা যেতে পারে। এবং ওজন যে যাদের ওজন সত্তর কেজির বেশি তারা ব্যবহার করতে হবে দুইশো দুই হাজার মিলিগ্রাম, অর্থাৎ চারটি দেওয়া যেতে পারে। এবং যাদের হিমোগ্লোবিন দশ থেকে চোদ্দোর ভিতরে আছে তারা ব্যবহার করতে পারে পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম, অথবা যাদের ওজন সত্তর কেজির বেশি তারা ব্যবহার করতে হবে পনেরোশো মিলিগ্রাম। এবং যাদের হিমোগ্লোবিন চোদ্দোতে থাকে তারা ব্যবহার করতে হবে মাত্র পাঁচশো মিলিগ্রাম।
এটা উঠাইছো কে? এটা উঠাইছো কে?
আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
এটা উঠাইছো কে? মামাকে দিব না।
এবং শিরাপথে ইনজেকশন প্রয়োগের ক্ষেত্রে পনেরো মিলিগ্রাম আয়রনের প্রতি কেজি ওজনের জন্য অথবা শিরাপথে ইনফিউশন প্রয়োগের ক্ষেত্রে বিশ মিলিগ্রাম আয়রন কেজি ওজনের জন্য ব্যবহার করা যাবে। প্রতি সপ্তাহে সর্বোচ্চ মাত্রা এক হাজার মিলিগ্রাম ব্যবহার করা যেতে পারে, অর্থাৎ আপনারা প্রত্যেক সপ্তাহে এরকম সর্বোচ্চ দুইটা দিতে পারবেন। এই পরীক্ষা পরীক্ষণের জন্য সেবন শুরু করার চার সপ্তাহ পর রোগীর হিমোগ্লোবিন মাত্রা পরীক্ষণ করতে হবে। পরীক্ষিত হিমোগ্লোবিন মাত্রা ও রোগীর ওজন বিবেচনা করে টেবিল এক ব্যবহার করে নির্ধারিত করতে হবে এবং যে সকল রোগী আরও আয়রন সেবনের প্রয়োজন আছে কিনা। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, যাদের শরীরে আয়রনের ঘাটতি তারা অবশ্যই ফেরিসেন বা প্যারিজেন ইনজেকশনটি ব্যবহার করবেন।
হুম, ব্যাগে খুলে লাইছে।
এটা সর্বোচ্চ যাদের ওজন সত্তর কেজির বেশি এবং যাদের হিমোগ্লোবিন পরিমাণ দশ আছে তারা সর্বোচ্চ দুই হাজার মিলিগ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন এবং সপ্তাহে এক হাজার মিলিগ্রাম পর্যন্ত দেওয়া দেওয়া যেতে পারে। এবং যাদের দশ থেকে চোদ্দো তারা পাঁচশো মিলিগ্রাম থেকে এক হাজার মিলিগ্রাম ব্যবহার করা করতে পারবেন এবং যাদের হিমোগ্লোবিন চোদ্দো তারা পাঁচশো মিলিগ্রাম মাত্র একটি ইঞ্জেকশনে ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে ফেরিসেন প্যারিসেন অথবা প্যারিজেন ইঞ্জেকশনটি আনবক্সিং করে দেখালাম। এই যে এগুলো হচ্ছে ইঞ্জেকশন এবং এটা হচ্ছে মূল ইঞ্জেকশন। এই ইঞ্জেকশনটির দাম হচ্ছে সাতশো পঁচিশ টাকা। এই যে এটাই হচ্ছে মূল ইঞ্জেকশন এবং মূল মেডিসিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।